Sponsor by Vision Nawabganj.
রমজান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা 30টা রোজাকে তিন ভাগে ভাগ করছেন। প্রথম দশককে বলা হয় আউয়ালুহু রহমাতুন, দ্বিতীয় দশককে বলা হয় ওয়া আওসাতুহু মাগফিরাতুন, তৃতীয় দশককে বলা হয় ওয়া আখিরু ইতকুম মিনান নার। প্রথম 10 দিন আল্লাহ তাআলা রহমত নাজিল করতে থাকেন প্রত্যেক বান্দাদের উপরে সমস্ত বিষয়। এজন্য প্রথম 10টা দিন খুব গুরুত্বপূর্ণ সহিত ইবাদত বন্দেগী করা, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে রহমত চাওয়া, দয়া চাওয়া। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ছাড়া, রহমত ছাড়া কোনো বান্দা বান্দি কিয়ামতের ময়দানে নাজাত পাবে না, জান্নাতে যেতে পারবে না। এজন্য এই 10টা দিন বেশি থেকে বেশি ইবাদত বন্দেগী করা। প্রথম 10 দিনের চাইতে হাদিস শরীফের মধ্যে আসছে দ্বিতীয় 10 দিন আরও বেশি গুরুত্বপূর্ণ, যেটাকে বলা হয় মাগফিরাতের 10 দিন। ওয়া আওসাতুহু মাগফিরাতুন, এই 10 দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা ঘোষণার জন্য রেখেছেন। আল্লাহ তাআলা তো গফুরুর রহিম, আর আল্লাহ যদি একজন বান্দাকে মাফ করে দেন এর চাইতে বড় চাওয়া আর পাওয়া কিছু হতে পারে না। দ্বিতীয় 10 দিন বেশি বেশি আল্লাহ তাআলা কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ তাআলা অনেক মানুষকে মাফ করে দেন, তাদের সাথে যেন প্রত্যেকটা রোজাদার যারা আছে জিন্দেগির গুনাহগুলো তারাও যেন মাফ করায় নিতে পারে, এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা এবং ইস্তেগফার পাঠ করা। 3 নম্বর কাজ হলো আও ইতকুম মিনান নার, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মানুষদেরকে মুক্তি দান করেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাস শুরু হওয়ার সাথে সাথেই আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের 8টা দরজাকে আল্লাহ তাআলা খুলে দেন এবং জাহান্নামের যত দরজা আছেন আল্লাহ তাআলা সমস্ত রোজাদারের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন এবং আমাদেরকে যে ধোঁকা দিচ্ছে শয়তান, ইবলিস শয়তান, তাদেরকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়। এজন্য আমরা শেষের দশক আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ শেষের দশকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদরকে লুকায়িত রেখেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেজোড় রাত্রগুলোতে শবে কদর তালাশ করো, আর যে ব্যক্তি শবে কদর পেয়ে গেল সে একদিন নয়, দুই দিন নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে একদিন দুই দিন নয়, বরং হাজার মাস ইবাদত করলে যে সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির আমল নামায় সেই সওয়াব দান করেন। এজন্য শেষের দশক, প্রথম দশক, দ্বিতীয় দশক, তিনটা দশককে খুব গুরুত্বপূর্ণ দেওয়া। কিন্তু আমাদের অবস্থা হলো প্রথম দশক যখন শেষ হয়ে যায়, 5-7 দিন যাওয়ার পরে আমাদের রোজাও ছুটে যাচ্ছে, নামাজও তারাবির নামাজও আস্তে আস্তে কমে যাচ্ছে। অথচ রমজান যত পিছনে যাচ্ছে, রমজান যত পিছনে যাবে, রমজানের বরকত তত বেশি বাড়ে। রহমতের চাইতে 10 দিনের গুরুত্বপূর্ণ, মাগফিরাতের 10 দিনের গুরুত্বপূর্ণ আরও বেশি, আর 10 দিন মাগফিরাতের চাইতে নাজাতের গুরুত্বপূর্ণ আরও বেশি। আমাদের উচিত ছিল এটা রহমতের 10 দিনের চাইতে মাগফিরাতের 10 দিন আরও বেশি ইবাদত বন্দেগী করা, মাগফিরাতের 10 দিনের চাইতে নাজাতের 10 দিন, জাহান্নাম থেকে মুক্তির 10 দিন, ওই 10টা দিন আরও বেশি ইবাদত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে জিন্দেগি ভর নবীজি এতেকাফ করেছেন, শবে কদর তালাশ করেছেন, মসজিদে থেকেছেন। এজন্য প্রথম দশকে ইবাদত করা, দ্বিতীয় দশকেও আল্লাহ তাআলার ক্ষমা প্রার্থনা করা, আর তৃতীয় দশকে যদি পারি তাহলে আল্লাহ তাআলার জন্য মসজিদে এতেকাফ করা। আর মা বোনরা ঘরের এক কোণা এতেকাফের নিয়ত করা। কোনো ব্যক্তি যদি মসজিদে এতেকাফ করলো, যদি মসজিদে সে ঘুমায়ও থাকে এতেকাফের নিয়তে, সে অবশ্য শবে কদর পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এজন্য প্রথম দশক, দ্বিতীয় দশক, তৃতীয় দশক এখন থেকে নিয়ত করি রমজানের কোনো রোজা ছাড়বো না, তারাবি নামাজ ছাড়বো না, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, আল্লাহ তাআলা হুকুম মতো চলবো। এবং আমি যদি রমজানের পরে রমজান শেষ হওয়ার পূর্বে আমার জিন্দেগির গুনাহ মাফ করায় নিয়ে আমি যেন পবিত্র হয়ে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।